আমি এক ফল খাইছি দুনিয়াতে যেটার ভিতরে সাতটা ঘ্রাণ আছে, কয়টা? সাতটা কালার আছে, সাতটা স্বাদ আছে। ওই দিন আমার বুঝে আসছে আল্লাহ খালি শূন্য লাগায় দিব, স্বাদ তো আছেই। না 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 না, স্বাদ তো আছেই। কয়টা আছে? সাতটা। কয়টা? সাতটা তো আছেই, ঠিক না? আল্লাহ খালি জান্নাতে নিয়ে কি লাগায় দিবে? শূন্য লাগায় দিবে। কয়টা হবে? ওই জান্নাত দিয়ে কিনবে। জান্নাতীকে যখন জান্নাতে দিবে, তোর সর্বপ্রথম জান্নাত দেখা ওর মনে উঠবে, হায় যদি মৌত আসলো তাইলে তো আর পায়া লাভ হইল কি। জান্নাতে ঢুকানোর পরে সর্বপ্রথম মনে আসবে কি? মৌতের কথা, যে হায় যদি মৌত হয়ে গেল তাইলে তো মজা কি মজা শেষ। সাথে সাথে ফেরেশতা না কাগজ হাতে দিবে, লেখা থাকবে আনতামু আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, কোনো দিন মৌত হবে না, চিরদিন জীবিত থাকবে। সাথে সাথে চিন্তা আসবে, জীবিত থাকলাম ঠিক আছে, কিন্তু যদি বুড়া হয়ে গেলাম তাইলেও তো স্বাদ শেষ, ঠিক না? কি শেষ না? মজা শেষ তো? হ্যাঁ। তো দ্বিতীয় ফেরেশতা চিৎকার দিয়া বলবে আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তৃতীয় চিন্তা আসবে, ঠিক আছে চিন মরলাম না, যুবক থাকলাম, যদি অসুস্থ হয়ে যাই তাইলেও তো মজা শেষ, ঠিক না? হ্যাঁ। তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে আনতা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ চিন্তা ঢুকবে, তিনোটা ঠিক আছে, যদি মাল শেষ হয়ে যায় কি তাইলেও তো কি মজা। চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। বিদায় যেটা বুঝাইতেছিলাম, কোয়ালিটি ছাড়া যখন আমরা কোনো জিনিসে হাত লাগাই না, আমাদের যুবকরা লাগায় না, আমাদের মা বোনরা লাগায় না। এখন তো আমাদের মা বোনরা বাজারে যেয়া কিনবে তো দূরের কথা, এখন তো ঘরের ভিতরে বসেই অনলাইনে সব কিনে দেখা দেখা, ঠিক না? পছন্দেরটা কিসে কিনে? যদি আমরাই পছন্দের ছাড়া হাত না দেই, তাহলে যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা বানাইলো, ওই আল্লাহ কি আমাদের ভিতরে কোয়ালিটি দেখবে না? না দেখবে না? হ্যাঁ, ওটাই আল্লাহর দাবি, তুমি তোমাকে কোয়ালিটি আলা বানাও।
তোমরা কোয়ালিটিওয়ালা জিনিস কিনো কাগজ দিয়া, ও যুবক তোকে আমি কিনবো জান্নাত দিয়া। কি দিয়া? কি দিয়া? হায় হায়, যেখানে মজাই মজা। জান্নাতের তিনটা মজা, কয়টা? কয়টা? মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আজকে অনেক কিছু মন চায়, আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবে। অনেক কিছু মন চায় কিন্তু বয়ের ঠেলায় ব্যক্ত করতে পারে না। যদি জুতা মারলো, যদি প্যাক কইরা বাড়িতে পাঠায় দিল, প্যাক করা বোঝো, মিন্নির মতো যদি প্যাক কইরা বাড়িতে পাঠায় দিল, ব্যক্ত করলো আর জবা কইরা বাড়িতে পাঠায় দিল, যা তোরটা তোর বাড়িতে। মনে হয় বোঝে নাই। আরে বুঝছো কিছু? হুম, এই জন্য মনে চায়, ব্যক্ত করা যায় না। জান্নাতে যা মনে চাবে তাই মিলবে। মা তাশতাহি আনফুসুকুম। দ্বিতীয় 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 ওয়া তালুযযু আয়ুনুকুম, যেটা চোখে লাগবে ওইটাই আমার। আপনারা তো সুবহানাল্লাহ পড়তেছেন, যুবকরা বুঝবে অনেক কিছু চোখে লাগে, বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? কি সত্য তো? বারবার তাকাইলে কি করে? হ্যাঁ, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হায় হায় হায়। তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ এরকম এরকম জিনিস বানায়া লুকায়া রাখছেন, মাঝে মাঝে বাহির করে ছেড়া দিবে আর জান্নাতি দেখা অবাক হয়ে যাবে, এটা কোত্থেকে? চোখ কপালে উঠা যাবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে। দেখি একটা বুঝাই যুবকদেরকে, জান্নাতের সৈকত আছে কি? সৈকত চিনেন? সমুদ্র সৈকত আছে। যেমন বাংলাদেশে দুইটা, একটা কক্সবাজার, একটা কোথায় আপনাকে এদিক দিয়ে না, কোথায়? কুয়াকাটা। কুয়াকাটা। জান্নাতেও দুইটা সৈকত আছে। কয়টা? একটার নাম বাইদাজ, আরেকটার নাম বাইদাখ। তো যখন সৈকতে যাবে, হুজুরও যাবে, আমরাও যাবো, ডেলি যাবে, সকালে একবার বিকালে একবার, বিকালে এক জায়গায় সকালে এক জায়গায়। জান্নাত সৈকতে যায় খাওয়া হবে, ফুর্তি হবে, সবকিছু হবে। যখন ফিরে আসতে থাকবে জান্নাতের দিকে, তো আল্লাহ ওই লুকানো যেটা বানায় রাখছেন ওইখান থেকে একটা বাহির করে ছেড়ে দিবে।
মনে হয় বোঝেন না। হুম, কি যুবকরা কয় ডানা কাটা, আমি কই না জান্নাতেরটা ফুল ডানাওয়ালা। কেননা দুনিয়ারটা সারাদিন মানুষে দেখে, ওর ডানা থাকে কোত্থেকে? আর যুবকরা তো দুই চোখ দিয়া দেখে না, যুবকরা তো ছাব্বিশ কোটি ক্যামেরা পুরা ফিট করে দেখে। কেননা দুই চোখে কতটি ক্যামেরা? ছাব্বিশ কোটি ক্যামেরা দুই চোখে পুরোটা ফিট করে যুবকরা দেখে। তো ওর ডানা থাকে কোত্থেকা? থাকলেও তো কয়েকদিন পরে ডানা পড়া যায়, ঠিক না? আর জান্নাতেরটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা। আল্লাহ যেদিন বানাইছে ওই দিন থেকে ডেলি আল্লাহ বলছে যায়্যিনি লি আউলিয়াই, আমার বন্ধুদের জন্য মেকআপ করতে থাক। করতে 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 যেদিন আমরা যাব সৈকতে, ওদিন একটা বাহির করে সামনে ছেড়া দিব। চোখে চোখ পড়তে দেরি যুবক, বুকে লাগতে দেরি হবে না। আয়েশা কি বলবে জানো? প্রথম আয়েশা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে অপেক্ষায় আছি। দেখা যাবে এখানে ভালোবাসে কতটুকু। ডিজিটাল মিটার লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসে। একশোতে একশো, যেখানে তাকাবে ওইখানে তোমার চেহারা দেখা যাবে। হাঁটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। যেই লেহেঙ্গা আল্লাহ নূরের থেকে সুতা বানাইছেন, সুতার থেকে ঘেরে বানাইছেন, কোন দর্জি লেহেঙ্গা বানায় নাই, আল্লাহ কুদরত দিয়া লেহেঙ্গা বানাইছেন। তোমার সামনে এরকম ঘুরাইতে থাকবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, পায়ের রূপ। হুজুরে আবার মারে কিনা বললে না, ওই ইয়াং ইয়াং হুজুররা আছে না, এরা যখন সমবয়সী বিয়ে করে তো একটা আরেকটারে কয়, একটা আরেকটাকে বলে কিরে বউ দেখাইলি না? তো বলে পাও দেখায় দিমু, পাও দেখা বুঝা লইস কিরকম সুন্দর আল্লাহ দিছে।
কেননা পাই এত রূপ তো শরীরে কত রূপ। আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে আঙ্গুলের পুর যদি এরকম দুনিয়ার উপরে ধরে তাহলে টর্চ লাইটের মতো সারা দুনিয়া ফকফকে হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে এরকম লাড়া দেয় তো লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, পুরোটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।